আমার যে ট্র্যাপ ট্রেডিং এর সূত্রটা ছিল, ট্র্যাপ ট্রেডিং এর সূত্রটা ছিল এরকম যে দুই ক্যান্ডেল অথবা তার একাধিক ক্যান্ডেল যখন মার্কেটে ফর্ম করবে তখন মার্কেটে তারা পাওয়ারে থাকবে এবং পাওয়ার জেনারেট করবে। অ্যান্ড অপোজিট কালার ক্যান্ডেল যখন আসবে তখন আমরা অপোজিট দিকে ট্রেড করব। যদি এখানে ক্যান্ডেলটা রেড না হয়ে, দেখি এখানে ক্যান্ডেলটা যদি গ্রিন না হয়ে যদি রেড হয় তাহলে অপোজিট কালার ক্যান্ডেল আসলো অ্যান্ড অপোজিট কালার দিকে আমাদের ট্রেড থাকবে। অ্যান্ড দ্বিতীয় সূত্র হলো যখন ক্যান্ডেলটা, আমি এটা নিই, আমার এটা কই, যখন ক্যান্ডেলটা সুন্দর করে দেখেন এই জায়গাটায়, যখন ক্যান্ডেলটা এই জায়গাটা একটা রেড কালার ক্যান্ডেল ফর্ম করবে অ্যান্ড আরেকটা রেড কালার ক্যান্ডেল ফর্ম করবে, আমরা আমাদের প্রথম সূত্রের সাথে মিলে গেছে যে প্রথম ক্যান্ডেল আসার পরে দ্বিতীয় ক্যান্ডেল আসলো অ্যান্ড এই জায়গাটায় সেলার পাওয়ারে জেনারেট করলো। জেনারেট করার পরে আমরা এগিন ওই ক্যান্ডেলের অপোজিট কালার ক্যান্ডেল যখন আসবে তখন আমরা অপোজিট দিকে ট্রেড করব। ঠিক যেমন এই ক্যান্ডেলটা হচ্ছে, দেখেন এই ক্যান্ডেলটা পাওয়ার, এখানে পাওয়ারে কারা,
এই যে এই এই রেড ক্যান্ডেলটা বিগ হবে।
এখানে পাওয়ারে কারা আছে,
এটা এটা বায়ার।
বায়াস পাওয়ারে আছে, একজস্ট কারা,
সেলার।
সেলার।
সেলার একজস্ট। এই ক্যান্ডেল কি হবে,
রেড হবে।
বায়ার্সের হবে। অ্যান্ড এই জায়গাটায় যদি আমাদের লস দেয়, আমাদের এই জায়গা থেকে বায়ার্সের জন্য ট্রেড থাকবে। যদি আমাদের লস দেয় তাহলে আমরা ঠিক ওই আগের প্রথম সূত্র অনুযায়ী আসব। প্রথম সূত্র অনুযায়ী কি, যে প্রথম ক্যান্ডেল আসছে, দ্বিতীয় ক্যান্ডেল ফর্ম করছে, পাওয়ার জেনারেট করছে সেলার, অপোজিট কালার ক্যান্ডেল লাগবে অ্যান্ড অপোজিট দিকে আমাদের ট্রেড লাগবে। বুঝতে পারছেন? এটা বায়ার হওয়ার কারণ কি, এটা
একজস্ট।
ট্রাপ ট্রেডিং, ট্রাপ করছে মার্কেট, ট্রাপ।
সেলার একজস্ট, মার্কেটের ট্র্যাপ, সিঙ্গেল ক্যান্ডেলের ট্র্যাপ, কালার চেঞ্জ ট্র্যাপ আছে, ডবল ক্যান্ডেলের ট্র্যাপ আছে, ট্রিপল ক্যান্ডেলের ট্র্যাপ আছে, এই একটা জিনিসেই।
প্রিভিয়াসে বায়ার।
যখন আপনি আমার এই যে বড় কোর্সটা করবেন, যে বড় কোর্সটা আছে এই বিষয়টা, ঠিক আছে, এই যে এই বিষয়গুলো যখন আপনাদের জানা থাকবে সব টোটাল বিষয়গুলো, তখন আপনি বলতে পারবেন সিঙ্গেল ক্যান্ডেলের ট্র্যাপ কোথায় হচ্ছে, ডবল ক্যান্ডেলের ট্র্যাপ কোথায় হচ্ছে, ট্রিপল ক্যান্ডেলের ট্র্যাপ কোথায় হচ্ছে, আর মার্কেট টোটালি মার্কেটের অল ট্র্যাপটা কোথায় হয়। বুঝতে পারছেন? যখন এটা বুঝতে পারবেন তখন আপনি অটোমেটিক ধরতে পারবেন যে ট্র্যাপ কোথায় হচ্ছে। অ্যান্ড এই জায়গাটায় এখন মার্কেটের টার্গেট কোথায়, উপরে। মার্কেট একটা হাই লাগানো, মার্কেট একটা কি লাগানো, হাই লাগানো টার্গেট। অ্যান্ড এই জায়গাটায় আরেকটা সূত্র আছে, জিগজ্যাগ করবে। মানে ট্রেডিংটা হচ্ছে এই যে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে যে বলে বলে দিচ্ছি যে সেলার ক্যান্ডেল অ্যাডজাস্ট হওয়ার পরে বায়ার ক্যান্ডেল আসবে, এরকম তো আপনাদের কেউ দেবে না, যা আছে সবই স্ক্যাম।
এই যে দেখেন এই জায়গাটা সেলার ক্যান্ডেল আসলো, হ্যাঁ বুঝি নেই
সব টাকা খাওয়ার ধান্দা ভাই।
যে দাদা, মার্কেটের সাইকোলজি অনুযায়ী তো এটা বায়ার ক্যান্ডেল হওয়ার কথা আবারও, মানে রানিং ক্যান্ডেল।
না, মার্কেটের সাইকোলজি অনুযায়ী running candle, psychology অনুযায়ী এই জায়গাটায় সেলার ফর্ম করতে পারে।
না না, running candle. হ্যাঁ হ্যাঁ,
কেন সেলার ফর্ম করবে? পাওয়ার জেনারেট করবে সেলার এই জায়গাটায়, পাওয়ার জেনারেট করবে সেলার এই জায়গাটায়, ঠিক আছে। যখন পাওয়ার জেনারেট করবে সেলার এই জায়গাটায়, তখন আমাদের একজস্ট কোন পার্টির লাগবে? বায়ারের,
বায়ার লাগবে। আর যদি বায়ার করে একটা ক্যান্ডেল, তাহলে আমাদের নেক্সট ট্রেড থাকবে হচ্ছে সেলার্সে।
বায়ারের সেলার্সের জন্য। অ্যান্ড এগেন যদি এখানে বায়ার ক্যান্ডেল একটা ফর্ম করে, এগেন যদি এখানে একটা বায়ার ক্যান্ডেল ফর্ম তৈরি করে, তাহলে পাওয়ার কারা?
সেলার, বায়ার।
বায়ার্সে পাওয়ার, পাওয়ার থাকবে বায়ার্সে। তখন আমাদের এই জায়গাটায় অপোজিট কালার ক্যান্ডেল আসবে, অপোজিট কালার ক্যান্ডেল আসতে হবে, মানে এইটার মতো।
জি দাদা।
ঠিক এই যে মার্কেটটা ফর্ম হচ্ছে, ঠিক আছে, এই যে মার্কেটটা ফর্ম হচ্ছে, আমি এদিকে যদি আর্ট করে দেখাই আপনাদেরকে মার্কেটটা আগামীতে কীরকম সিস্টেম করবে, ভালো মতো খেয়াল করেন। মার্কেটটা সিস্টেম করবে হচ্ছে এরকম, এই যে ক্যান্ডেলগুলো, এটা হচ্ছে রেড না, এই যে এই দুইটা ক্যান্ডেল, ঠিক আছে, এই দুইটা ক্যান্ডেল, এই যে রেড কালার ক্যান্ডেল, এই যে রেড কালার ক্যান্ডেল, অথবা তিনটা রেড কালার ক্যান্ডেল, অথবা এটা আসলো তিনটা রেড কালার ক্যান্ডেল। এখন এই জায়গাটায় সিস্টেম করতে পারে দুইটা, এই জায়গাটায় বায়ার ক্যান্ডেল আসবে, তারপরের ক্যান্ডেলটা সেলার্সের জন্য আসবে, ঠিক আছে, তারপরের ক্যান্ডেলটা সেলার্সের জন্য আসবে। অ্যান্ড এটাই যদি বায়ার্সের জন্য হয়ে যায়, তারপরের ক্যান্ডেলটা সেলার্সের জন্য আসবে। আর যদি সেলার্সের জন্য না আসে, এটা ভালো মতো বুঝেন, যদি সেলার্সের জন্য না এসে যদি বায়ার্সের জন্য হয়, তাহলে টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, 100-এ 100% মার্কেট এই লেভেলটা ফ্লো, এই লেভেলটা টাচ করবে, টাচ করার পরে মার্কেটটা নিচে আসবে। এটা খাতা কলমে লিখে নেন। এই যে লাইভ মার্কেট চলতেছে, এটা হচ্ছে বিনোলা, বিনোলার উপরে পিএইচডি করা শেষ। এই যে সাইকোলজি দেখেন এখন কি ঘটতেছে। প্রথম সাইকোলজি হচ্ছে এটা এই জায়গা থেকে, প্রথম সাইকোলজি হচ্ছে এই জায়গা থেকে এটা ডাউনের জন্য আসবে, ঠিক আছে, এই ক্যান্ডেল ডাউনের জন্য আসবে। এখন ডাউনের জন্য না এসে যদি বায়ার পাওয়ার জেনারেট করে, তাহলে টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত আসা, তাহলে টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত আসা। অ্যান্ড আমাদের ট্র্যাপ ট্রেডিং অনুযায়ী এই রানিং ক্যান্ডেল সেলার্সের জন্য ট্রেড থাকবে, বুঝতে পারছেন? এই রানিং ক্যান্ডেল ট্রেড থাকবে সেলার্সের জন্য, কারণ বায়ার পাওয়ারে, সেলার পাওয়ারে আছে, বায়ার একজোট, সেলার ক্যান্ডেলের ট্রেড, সিম্পল লজিক। অ্যান্ড এটার সাথে যদি এটা 60% একুরেসি পাবেন, চোখ বন্ধ করে 60% একুরেসি পাবেন। অ্যান্ড মানি ম্যানেজমেন্টটা যদি ফলো করেন, এটা 30% একুরেসি পাবেন। মানি ম্যানেজমেন্টটা সহ এবং 60% একুরেসি, 90% একুরেসি আপনি পাবেন, বুঝতে পারছেন? কিন্তু এই জায়গাটায় আমাদের ব্যালেন্স খালি হওয়ার একটা পজিশন আছে, সেই পজিশনটা হলো এটা, আপনাদেরকে দেখাই। সেই পজিশনটা হলো, আচ্ছা এখানে মার্কেটে ঘটে নাই, ঠিক আছে, মার্কেটে এখনো ঘটে নাই, এটা সারাদিনে দুইবার অথবা তিনবার ঘটে, বুঝতে পারছেন? দুইবার অথবা তিনবার ঘটবে মার্কেটে। এটা বিষয়টা দেখাই আপনাদেরকে।
দাঁড়ান, এটা নাই, এখানে নিউজ ক্যান্ডেল। মার্কেটে ব্যালেন্স খালি হওয়ার জন্য 2 থেকে 3 বার ঘটবে। এটা পাবলিকে তো সব বলে দিচ্ছি, গ্রুপে কি বলবো আর, ঠিক আছে, ভালো মতো বুঝেন। সেটা হচ্ছে এই জায়গাটায় সেলার্স ক্যান্ডেল, এই জায়গাটায় সেলার্স ক্যান্ডেল, ভালো মতো বুঝেন। এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল, এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল, এগিন এই জায়গাটায় সেলার্স ক্যান্ডেল, এই জায়গাটায় সেলার্স ক্যান্ডেল, এগিন এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল, এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল, ঠিক আছে। এরপরে এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল, এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল, এই জায়গাটায় বায়ার্স ক্যান্ডেল হবে। আমরা এটা ডাউনের জন্য ট্রেড করব, মারা খাবো। এখানেই আমাদের
তারপর হচ্ছে এখানেও আরেকটা লজিক আছে, এখানে যেরকম আরেকটা সেলার্স ক্যান্ডেল পরে হয়ে যাবে।
এখানে মার্কেট আমাদের যেটা দেখাচ্ছে এটা না, মানে মার্কেটে এই যে পজিশনটা থেকে, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট এন্ড তিনটা পয়েন্ট যে ক্রিয়েট করলো, দুইটা পয়েন্টে আমাদের সাবধান হতে হবে। দুইটা পয়েন্টে যে ব্যালেন্স আমাদের এখানে খালি হতে পারে, বুঝতে পারছেন? এই সিচুয়েশনটা কোনো কাজ করাইতে পারবেন না।
এই পয়েন্ট গুলো হচ্ছে মারা খাওয়া পয়েন্ট।
হ্যাঁ, এই পয়েন্টটা হচ্ছে মারা খাওয়া পয়েন্ট। এই একটা পয়েন্ট আছে ট্র্যাপ ট্রেডিং এর ভিতরে, এই একটাই পয়েন্ট, আর দ্বিতীয় কোনো পয়েন্ট নাই। আর এই নলেজগুলো সব ডিএসপি, বুঝতে পারছেন? ডিএসপি মানে কি জানেন? ডিএসপির পূর্ণরূপ কি?
ডিএসপি।
ডিএসপির পূর্ণরূপ জানেন না? আচ্ছা,
আপনি বলে দেন, আপনি বলে দেন, আমরা জানি
দাদা, দাদা কি কালকে শুনছিলাম, সিক্রেট সাইকোলজি, হ্যাঁ হ্যাঁ, কালকে শুনছিলাম।
দাদা সিক্রেট সাইকোলজি। হ্যাঁ, দাদা সিক্রেট সাইকোলজি, ডিএসপি। আবার পি মানে বুঝেন না যে কি হবে? পি মানে কি? পি মানে হচ্ছে সাইকোলজি, PSY, ঠিক আছে, COL, psycho L,
মানে হচ্ছে কি চলো বাড়ি যাই।
সাইকোলজি ভাই হয় নাই।
Personal psychology.
psychology হয় নাই? আচ্ছা, ইংলিশ আমি কম পারি একটু।
দাদা, এটা আমাদের
দাদা, পার্সোনাল সাইকোলজি।
ভাই, এটা লিখতে।
লোকাল এক্সচেঞ্জ করবেন না?
আচ্ছা, লেখা মানে বুঝলেই হইলো, ঠিক আছে, সাইকোলজি বুঝলেই হইলো, ওটা বিষয় না।
হ্যাঁ হ্যাঁ।
বিষয় হচ্ছে এই জায়গাটায় পাওয়ার কারায় থাকতেছে, অ্যাডজাস্ট করা হচ্ছে, কোন পার্টিতে আমরা ট্রেড করব, কোন পার্টির সাথে যাব, কোন পার্টি কতদূর যাইতে পারে, এই বিষয়টা টোটালি আজকে আপনাদের গ্রুপে জানাবো। অ্যান্ড এটাই, বুঝতে পারছেন?
দাদা, সূত্রগুলো লিখে দিন গ্রুপের মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ বোঝাবো বিনোলা মার্কেট আজকে।
দাদা সবগুলো কি পাবলিকে দিয়ে দিতেছেন দাদা?
না না না, এগুলো তো সিম্পল, মনে করেন যে 10%-এর থেকে 5% দিলাম, অ্যান্ড 5% আপনাকে গ্রুপে দেবো, অ্যান্ড 10% মিলাইয়ে দিব, সমস্যা নেই।
আর হচ্ছে ভিডিওটা রাইখেন, এগুলা কিন্তু মাথার উপর দিয়ে যাইতেছে তো।
এটা রেকর্ডিং করছেন না?
আচ্ছা, সমস্যা নাই, এটা ভিডিও থাকবে।
একটু ভিডিওটা রাখেন, অনেকের মাথার উপর দিয়ে যাবে, আমারও যাইতেছে।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
এটা আমাদের গ্রুপে দিয়ে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দাদা, বিনোলা কত ডলার ডিপোজিট করা লাগবো? মানে কত ডলার করলে ভালো হয়?
ডিপোজিট সর্বনিম্ন মানে আমি বলবো ওখানে কত ডলার ডিপোজিট করতে হবে।
ভাই এটা পরে, এটা পরে, এটা পরে।
আর যারা যারা এখনো, ঠিক আছে, যারা যারা এখনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন নাই, এখানে আছেন প্রায় 50 জনের উপরে, হ্যাঁ, এখানে আছেন সবাই 50 জনের উপরে আছেন, 60 জন আছেন। যারা যারা এখনো অ্যাকাউন্ট করেন নাই অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন।
নাইম ভাই, একটা কথা ছিল।
হ্যাঁ বলেন।
আমি।